তারপর চর এলাকাতে আপনি যদি, আচ্ছা এক কাজ করি, অনেকের অবশ্য ঘুম চাপতেছে, আমরা পাঁচ মিনিট ঘুমাই নিলে কিরম হয়? আপনারা কি বলেন?
না স্যার, ঘুমাইতে তো আসি নাই।
পাঁচ মিনিট ঘুমাই নিলে কেমন হয় ভাই? হবে না? না, যারা ঘুমাইতেছে তারা বঞ্চিত হবে না? এই বঞ্চিত করা কি ঠিক হবে? হ্যাঁ, কি বলে? আমরা একটা হাতে তালি দেই দেখে, কাকে দিলেন তালি? তালি কাকে দিলেন? যে ঘুমাইছে না, ঘুমকে তালি দিয়ে তারা। আরে বুদ্ধি খরচ করতে হবে তো, বুঝছেন? তো যেটা বলতেছিলাম যে দেখেন, কুড়িগ্রাম চরে, গাইবান্ধা চরে, লালমনিরহাটের চরে, ওরা এখন ছয় মাসে শুধু মিষ্টি কুমড়া করে, মাঠের পর মাঠ মিষ্টি। কলস প্রথম দিকে কলসে করে পানি নিয়ে যায়, জার্মিনেশন করায়। এখন মিষ্টি কুমড়া ওদের জীবনযাত্রাই চেঞ্জ হয়ে গেছে, জীবনযাত্রাই চেঞ্জ, শুধু মিষ্টি কুমড়া দিয়ে তাদের জীবনযাত্রা চেঞ্জ করছে। ডক্টর নাজমুল সেই কাজটা করে পাম্পকিন প্লাসের। এই যে দেখেন রুফটপ গার্ডেনিং, আপনারা কে করছেন রুফটপ গার্ডেনিং? হ্যাঁ করছেন। এই যে দেখেন শহর এলাকাগুলোতে আমরা ডিসি, এই যে Dhaka city corporation north south, সাউথে তো তাপস মিয়া আমাদের ঢুকতেই দেয়নি, নর্থে আতিক মিয়া একটা কাজ করে গেছে, যারা ছাদ বাগান করবে দশ পার্সেন্ট রিবেট পাবে ট্যাক্সের। হ্যাঁ, তাতে কি আছে? কেন কমানে আপনারা কি করেন? খালি স্লোগান দেন। একশো বাইশটা আন্দোলন হয়েছে এন্ট্রিম গভর্নমেন্টের সময়, একশো বাইশটা, এই কয় মাস হয়েছে? একশো বাইশ। এরা কোথায় আসিল এতদিন? কোথায় আসিল? একশো বাইশটা, পনেরো বছর ষোলো বছরে কোনো ইয়ে নাই, হঠাৎ করে একশো বাইশটা আন্দোলন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ তো চলছি। তার মানে এই গভর্নমেন্ট আসছে শুধু এই দাবি দেওয়া দেখার জন্যে, যাচাই বাছাই করবে আর দাবি দেওয়া শুনবে আর চেষ্টা করবে, কি বলে, অন্য কোনো কাম নাই। এনিওয়ে, এইটা আমরা রুফটপ গার্ডেনিং এ যেতে পারি, তাই না? এরপরে আমরা কিছু ভ্যারাইটি আছে, কোন ভ্যারাইটি আমরা করব, এটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা ধরেন এই প্রথম ভ্যারাইটিটা লেট ভ্যারাইটি, আশ্বিনা বলে, আশ্বিনা না, এটা হচ্ছে শ্রাবণী। আচ্ছা, আশ্বিন মাসের, আশ্বিনের পরে শ্রাবণ না শ্রাবণ আগে আশ্বিন? হ্যাঁ, আষাঢ় শ্রাবণ, হ্যাঁ শ্রাবণ আগে, হ্যাঁ। এইটা, এই যে এইটা দেখেন উদ্যোক্তারা প্লিজ, এইটা হচ্ছে সিডলেস, বেশিরভাগ সময় ভিতরে বিচি থাকে না, খালি চামড়াটা চলবেন আর খায় নেবেন, আপনার শক্তিও কমে যাবে, তাই না? খাওয়ার শক্তিটা চলে যাবে, বেঁচে যাবে এটি। কিন্তু এটা সাইজ একশো গ্রামের নিচে, যার জন্য এটা কমার্শিয়াল করা যাবে না। তারপরে একটা ভ্যারাইটি দেখেন বামে, এই যে বামের এটা লেখা আছে ডায়াবেটিক ম্যাঙ্গো, এটা হচ্ছে সুগার কম, টিএসএস মাত্র আট। আপনি আম্রপালি কত? বাইশ থেকে ছাব্বিশ, গোরমতে হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টিএসএস। আর এ তো মাঠ, কারণ এই যে মধুমাস বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়ে সবাই আম খায়, তাই না? কিন্তু যার ডায়াবেটিক পেশেন্ট বাড়িতে, সে আম খাইতে পারে না, চায়ে থাকে, হোম মিনিস্টার খাইতে দেয় না, অবশ্য মাঝে মাঝে চুরি করে খায়, সবাই ঘুমায় পড়লে। তাহলে চাষির অভ্যাস আছে মনে হয় না, কি বল?
আমার চাচা করতেন এরকম, সবাই মোবাইলে ফ্রিজ খুলে শিখে ফেলতেন।
ও আপনি চাচা করতেন, চাষি ঘুমাইলে চাচা ফিস করে দেখেন মিলছে কিনা আমার কথার সাথে। হ্যাঁ, এখন তাদের জন্য আমরা এই জাতটা বের করছি, যাতে তবে গন্ধ স্বাদ মিষ্টতা সব ঠিক আছে, কিন্তু টিএসএস কম। কাজে একটা দুইটা যাদের আছে একটা দুইটা চারা লাগে, সারা বছর হয় কিন্তু আম, ওইটা ওইটা আর একটা সুবিধা আছে। হ্যাঁ, আর বেশি আমি যাব না, কারণ আমাকে মাত্র সময় দিছে চারটায় শেষ করতে বলছে না। হ্যাঁ, এই যে এইগুলো চলে যা। এই যে একটা আম, এই আমটা বাংলাদেশের সব জায়গায় হবে পলিএমব্রায়নি। আমের চারা লাগালে ডন কই গেল, সাপোর্টিং কেউ নাই। আমের চারা লাগাইলে কয়টা চারা আসে? একটা বীজ লাগাইলে, এটা লাগাইলে আটটা চারা হবে, একটা বীজ থেকে আটটা চারা হবে, আটটা গাছ আলাদা করা যাবে।
হাড়ি ভাঙায় অনেকগুলি চারা ওঠে, বাঁচাইতে পারি না, হাড়ি ভাঙার
হ্যাঁ, ওই হাঁড়ি ভাঙার সময় নিয়ত করছে যাতে কম বাঁচো, কারণ কার হাঁড়ি ভাঙবে আর এক সমস্যা না,
অনেকগুলি অনেকগুলি চারা ওঠে, কিন্তু সবগুলো তো বাঁচাইতে পারি না।
তো এটা বাঁচানো যাবে। এই চারা যেটা প্রথম হবে বড় চারা, ওইটা হচ্ছে মা এবং বাপের মিশ্রণে, ওইটা কিন্তু কোয়ালিটি দিবে না, কিন্তু বাকি সাতটা ওটাকে বলে নিউসেলাস প্লান্টস। এটা আপনি কলমে করার দরকার নেই, সরাসরি লাগাই দেন, মা যেরকম ছেলে ওরকম হবে। এটার আর একটা সুবিধা দেখেন, বোঁটা অনেক বড় বড়, ঝড়ে একটা আমও পড়ে না। আমরা সাতক্ষীরা, শ্যামনগর এদিকে করছি, ওই লালমনিরহাটে করছি। আপনি শাহপরীর দ্বীপের নাম শুনছেন? কোন দেশে এটা? বাংলাদেশে টেকনাফে। হ্যাঁ ঠিক, এখানে করছি, ঝড়ে একটা আমও পড়ে না। এই একটা সুবিধা। কিছু আম গাছ আছে না, ঝড়ের আভাস দেখলে পড়ে যায়, ঝড় আসা লাগে না, তার আগে যে পড়ে যায়। এটা এটা একটা সুবিধা আছে। আবার এটা আর একটা সুবিধা হচ্ছে।